দিক থেকে আঘাত করছে টাইগার শোয়েবকে। তাকে দেখে আলট্রাস সদস্যরা কিন্তু ভুয়া ভুয়া বলছেন, তাকে দেখে সবাই ভুয়া ভুয়া বলছেন। টাইগার শোয়েবকে দেখে সবাই ভুয়া ভুয়া বলছেন, বিশেষ করে আলট্রাস টিমের সদস্যরা মূলত ভুয়া ভুয়া বলে স্টেডিয়ামের বাহিরে কিন্তু নিয়ে আসা হয়েছে টাইগার শোয়েবকে। পরিস্থিতি এক পর্যায়ে আলট্রাস টিমের সদস্যরা এক পর্যায়ে তাকে উল্টাপাল্টা কথা বলে এই সড়কে নিয়ে আসছেন এবং টাইগার শোয়েবকে ঘিরে মূলত উত্তেজনা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের দক্ষিণ পাশে পিছন দিক থেকেও কিন্তু আঘাত করা হচ্ছে। দেখানোর চেষ্টা করছি আমরা গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে। আলট্রাস টিমের সদস্যরা মারধর করেছেন টাইগার সদস্যকে এবং মারধর করে এই কয়েকজন ইতোমধ্যেই আঘাত করেছেন।
ভাই, সেও বাঙালি, আমরাও বাঙালি। ফুটবল এবং ক্রিকেট দুটোই তো বাংলাদেশের ঐতিহ্য।
টাইগার সব বেশিরভাগ ক্রিকেটে ওখানে গিয়ে থাকেন।
এটা নিয়ে যদি আমরা মার্কেটিং করি,
সবাই আসবে ভাই, ফুটবল আমরা সবাই দেখবো।
ফুটবল কারো বাপের দেওয়া সম্ভব না, ক্রিকেট কারো বাপের সম্ভব না।
ভাই, রিকশাটা টান দাও,
সমস্যা হয়েছে ভাই,
টান দেন, টান দেন।
সবার সবার ঠিক আছে ভাই,
লন্ডন হোক, সারা দুনিয়া যাবো আমি, সারা দুনিয়া যাবো। তখন দেখবো কয়জন যায়, তখন দেখবো কয়জন যায়, সারা ওয়ার্ল্ডে যাবো।
টাইগার শোয়েবকে মারধর করে রিকশায় উঠিয়ে দিয়েছেন এবং তিনি তাকে ওইদিকে নিয়ে যাওয়া হচ্ছে। অর্থাৎ এখানের আলট্রাস টিমের সদস্যরা কিন্তু ব্যাপক উত্তেজনা রয়েছেন এবং তাকে ওইদিকে নিয়ে যাওয়া হচ্ছে।